তোমরা মনে হয় প্রায় সময় এই কথাটা শুনে থাকবা, আমাদের দেশের হুজুররা বলে চরিত্র রক্ষা করতে দ্রুত বিয়ে করুন, চরিত্রের হেফাজত করতে দ্রুত বিয়ে করুন। জানি না তোমরা আমার সাথে একমত হবে কিনা। আচ্ছা, চরিত্র কি এত ঠুনকো জিনিস যেটা রক্ষা করার জন্য অন্য কোনো ছেলে মেয়ের হেল্প নিতে হবে? মানে যে নিজে নিজের চরিত্রের দায়িত্ব নিতে পারে না, সে তোমার দায়িত্ব কিভাবে নেবে? এরা কি আদৌ বিয়ের যোগ্য? এদেরকে বিয়ে করা উচিত? ঠিক আছে, তর্কের সাথে মেনে নিলাম যে বিয়ে করলে চরিত্র ভালো থাকে, কিন্তু বিয়ের পরেও যারা পরকীয়া করে তাদের ব্যাপারে কি বলবা? কিছু বলার আছে? বিয়ে মানে কি শুধু দুটো ছেলে মেয়ের একসাথে থাকা, হাঁড়ি পাতিল নিয়ে সারা জীবন খেলা, এটা না। বিয়ে মানে দায়িত্ব, বিয়ে মানে ভালোবাসা, বিয়ে মানে দুটো মানুষের একসাথে সারা জীবন পথ চলা, বিয়ে মানে একসাথে বৃদ্ধ হওয়া। বিয়ে হোক পছন্দের, বিয়ে হোক ভালো লাগার, বিয়ে হোক একসাথে পথ চলার সারা জীবনের, চরিত্র রক্ষা করার জন্য নয়। বিয়ে মানে একে অন্যকে আগলে রাখার দায়িত্ব নেওয়া, বিয়ে মানে সারা জীবন পাশে থাকার ওয়াদা করা, বিয়ে মানে একটা লিগ্যাল গার্ডিয়ান হিসেবে কাউকে পছন্দ করা। চরিত্র রক্ষা করার জন্য বিয়ে করা উচিত না, চরিত্র রক্ষা করার দায়িত্ব নিজেদের।